স্মৃতি ফিরে পেয়ে কুমারকে বোকা বানিয়ে দীপা ও সোনারূপাকে উদ্ধার করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, Onurager Choa আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনার মুখে মাডাক শুনে চম্পার যখন সন্দেহ হয় তখন সে সত্যি কেউ এসেছে কিনা তা দেখার জন্য ছুরি নিয়ে বের হয়। দীপা আড়ালে থেকে ভাবতে থাকে কি করা যায়। এদিকে ইরাদের গাড়িটি যখন পুলিশ চেকপোস্টের কাছে দাঁড়িয়ে থাকে তখন অর্ণব পুলিশের সাথে কথা বলতে গেলে এই সুযোগে সূর্য গাড়ি থেকে পালিয়ে যেখানে সোনারূপাকে বন্দি করে রাখা হয়েছে সেই বাড়ির দিকে ছুটতে থাকে। সূর্যকে খুঁজে বের করার জন্য চারদিকে লুক লাগিয়ে দেয় ইরা ও অর্ণব। ইরা অর্ণবকে বলে, যেহেতু কোথাও পেনড্রাইভটা নেই সেহেতু তাদের মোহনপুর চলে যাওয়া উচিত। অর্ণব বলে, মোহনপুর যে বাড়িটিতে ইরা ও সূর্য থাকত সেখানেই হয়তো পেনড্রাইভটা পাওয়া যেতে পারে। চম্পা যখন ছুরি নিয়ে খোঁজাখুঁজি করতে থাকে তখন সোনা ভীষণ ভয় পেয়ে রূপাকে বলে, যদি মাকে ধরে ফেলে তাহলে তো মেরে ফেলবে। রূপা বলে, ঠাকুরকে ডাকো, মার কিচ্ছু হবে না। এর মধ্যে দীপা চম্পাকে তার অবস্থান জানানোর জন্য পরিকল্পনা করে একটি বেতের তৈরি জিনিস ফেলে দিয়ে শব্দ করায়। এটা শুনে চম্পা কাছে এসে দেখতে পায় দীপা তার সামনে দাঁড়িয়ে আছে। চম্পা যখন দীপাকে ছুরি দিয়ে মারার জন্য সামনে আসতে থাকে, এই মুহূর্তে দীপা তার কাঁধে থাকা ব্যাগটি দিয়ে চম্পাকে আঘাত করতেই ছুরিটি ছিটকে পড়ে যায়। চম্পা দীপাকে বারবার আঘাত করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যখন ছুরিটা তুলতে যায় তখন দীপা তাকে ধাক্কা মেরে ছুরিটা নিজের হাতে তুলে নিয়ে চম্পাকে বলে, আর এক পা না এগুতে। যে এত বড় জঘন্য কাজ করতে পারে তাকে মারতে দীপার একটুও খারাপ লাগবে না। দীপার সাহস দেখে ভয় পেয়ে যায় চম্পা। এরপর যখন চম্পাকে বেঁধে রেখে দীপা, সোনা ও রূপা সহ তার সাথে থাকা অন্য মেয়েদের নিয়ে বের হওয়ার চেষ্টা করে তখন রূপা বলে, মা, রূপাদের সাথে আরও চারজন ছিল, ওদের না নিয়ে সে যাবে না। তখন দীপা একটি রুমের ভেতর শব্দ শুনে তার তালা ভেঙে ভিতরে প্রবেশ করে। এদিকে সূর্য সোনারূপাকে হারিয়ে পাগলের মতো হয়ে যায় লাবণ্য। সবাই বুঝতে পারে অত্যন্ত সূক্ষ্মভাবে ইরা ও অর্ণব তাদের ধোঁকা দিয়েছে। ডাক্তার সান্যাল বলে, তাকে যদি তারা একটা ফোন করত তাহলে সূর্যকে তারা কিছুতেই নিয়ে যেতে পারত না। ডাক্তার সবাইকে যখন নিশ্চিত করে রাজেশ্বরী আইয়ার আসলে দীপা, তখন কাকা, কাকিয়া, পালক ও তিস্তা অবাক হয়ে যায়। সবাই এই মহা বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মা বিপত্তারিণীর পুজো করার সিদ্ধান্ত নেয়। সূর্য রাস্তার উপর হাঁটতে হাঁটতে বলতে থাকে সে ওদেরকে ধরা দেবে না, কারণ ধরা দিলেই ওরা পেনড্রাইভ চাইবে। যখন দেখে একটি গাড়ি তার দিকে আসছে তখন সূর্য লুকিয়ে পড়ায় শত্রুরা আর তাকে খুঁজে পায় না। অর্থাৎ সূর্য ক্রমেই তার স্বাভাবিক অবস্থায় ফিরছে। ইরা বলে, সোনারূপাকে কিডন্যাপ না করলে তো রাজেশ্বরী আইয়ারি যে দীপা তা তারা জানতেই পারত না। একটা সাধারণ হাউসওয়াইফ হয়ে কিভাবে তাদের মতো ট্রেন্ড আপ ক্রিমিনালদের পর্যন্ত ঘুল খাইয়ে ছেড়ে দিল। ভিক্টরের হাতেই যে দীপা বডিগার্ড চিপটা লাগিয়েছিল এটাও তারা বুঝতে পারে। এখন তাদের একটাই লক্ষ্য, যে কোনোভাবে সূর্যকে ধরা। রাস্তায় এক ভ্যান চালককে অনেক বুঝিয়ে তাকে একটু সামনে নিয়ে যাওয়ার জন্য বলে সূর্য।
যেখানে সোনারূপাকে রাখা হয়েছে সেখানে আসার পর সূর্য নেমে যায় এবং বাড়িটির ভিতর প্রবেশ করে। তালা ভেঙে রুমের ভিতর ঢুকে দীপা বাকি চারজন মেয়ে সহ সবাই যখন বাড়ি থেকে বের হতে যাবে, ঠিক এই মুহূর্তে তাদের সামনে কুমারকে দেখে অবাক হয়ে যায় দীপা। দীপা সবাইকে ভয় না পেয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে বলে। কুমার যখন লাবণ্যর বৌমা ও সোনারূপার এই পরিণতি দেখে আক্ষেপ করতে থাকে, তখন দীপা তার মুখে থুথু মারে। দীপার এই সাহস দেখে কুমার যখন দীপার দিকে ধেয়ে যায়, তখন সব মেয়েরা কুমারকে বাধা দেয়। এটা দেখে কুমার আরও অবাক হয়। কুমার যখন সবাইকে বন্দি করতে বলে, তখন দীপা সবাইকে সাহস রাখার জন্য বলে। কুমার বলে, সাহস রাখো ঠিক আছে, কিন্তু এরপর কি হবে সেটাও ভেবে রাখো। দীপা কুমারকে বলে তাকে রেখে ও যেন সবাইকে ছেড়ে দেয়। কুমার বলে, ওদের গায়ে একটা আঁচড়ও পড়বে না, শুধুমাত্র একটু পরেই তারা ম্যাজিকের মতো ভেনিশ হয়ে যাবে। একথা শুনে দীপা বলে, শয়তান, আমি থাকতে ওদের কোনো ক্ষতি হতে দেব না। ঠিক এই মুহূর্তে সূর্য এসে সবার সামনে হাজির হয়। সূর্যকে দেখে সোনারূপা খুশিতে আত্মহারা হয়ে যায়। এই মুহূর্তে কুমার সূর্যকে মেরে ফেলার জন্য যেই তার মাথায় বন্দুক ঠেকায়, তখনই সূর্য কুমারকে ধাক্কা মেরে ফেলে দেয়। উঠে গিয়ে কুমার যখন আবার সূর্যকে গুলি করতে যায়, তখন সূর্য বাধা দেওয়ায় সেই গুলি উল্টো কুমারের মাথায় লাগে। মাটিতে লুটিয়ে পড়ে কুমার। এই সুযোগে সবাই বাড়ি থেকে বের হয়ে যায়। দীপা পুলিশকে খবর দিতেই খুব দ্রুত তারা ঘটনাস্থলে আসে এবং কুমার সহ সবাইকে ধরে নিয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি পর্যায়ক্রমে ইরাসহ তাদের পুরো গ্যাং ধরা পড়ে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।